কাঁদছে, হাও হাও করে কাঁদছে সম্পর্ক। কি বাংলায় এসে পড়লাম রে ভায়া, এখানে মানুষ মানুষের সম্পর্ককে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে স্বার্থ। যাই গাছ গায়ের গরিবগুলোকে গিয়ে বলি, ওয়ে নিচু শ্রেণীর কিষান ক্ষেত মজুরের দল, তোমরা কেঁদো না, তোমরা চোখের জলকে বিক্রি করে টাকা কামাও, টাকা।
কি বলছো নবাব কাকা, চোখের জলকে আবার বিক্রি করা যায় নাকি?
কেন যাবে না? মরুভূমির মানুষগুলো এক ফোঁটা জলের জন্য মাথা কুটছে। খাবার আছে কিন্তু জল নেই, শুধু বালি আর বালি। পশ্চিম বাংলায় গ্রামগঞ্জে মানুষগুলো কাঁদুক আর ওই চোখের জলকে রং চঙে মিনারেল ওয়াটার বোতলে পুরে খাবারের জন্য মরুভূমির মানুষগুলোর কাছে বিক্রি করুক।
সে কি নবাব কাকা, চোখের জল আবার খাবার জল হয়?
দেশের নেতাগুলো যদি লোকসভা বিধানসভা চেয়ারে বসে নিজেকে যদি গান্ধীজি নেতাজি ভাবতে পারে, তাহলে চোখের জলকেও খাবার জল হিসেবে ভাবা যেতে পারে।
নবাব কাকা,
একটা কথা মনে রাখিস চাপা, যে দেশের ঘোড়া নেই সে দেশের গাধারাই ফার্স্ট।
কি কথা? নবাব কাকা,
ছাড় আমার কথা।
হ্যাঁ,
এখন বলতো, এখানে এই পাহাড়ের উপর মন্দিরের সামনে তুই কি করছিস? আরে গুন্ডগুলোর সাথে দেখা করতে বুঝি?
ওর সাথে দেখা করতে আমার বই গেছে, আমি এসেছি ওকে উত্তম মধ্যম মার খাওয়ানোর জন্য।
এই মরেছে, তা মারবে কে শুনি? তুই?
না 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 না, ওকে মারার জন্য না আমি পালোয়ান মস্তানকে খবর দিয়েছি।
পালোয়ান মুস্তান, বাপের জন্মে কিন্তু নাম শুনিনি।
শুনবে কি করে? সেখানে থেকে না কলকাতা খুব নাম করা মস্তান, আমিও তাকে কখনো দেখিনি। আমার বন্ধুকে দিয়ে খবর পাঠিয়েছি, সে এখানে আসবে বলেছে, তাই তো আমি এখানে এলাম।
আমিও এসেছি। আমার কাছে আগে থেকে খবর ছিল তুমি আমাকে মারার জন্য শহর থেকে নাকি মোস্তান আনছো, তাই আমি তোমাকে টাইট দিতে কালা গুন্ডাকে খবর পাঠিয়েছি।
কালাগুন্ডা? আরে তিনি আবার কে?
শহরের বিখ্যাত গুন্ডা, টাকা নিয়ে সে সব কাজ করে। আমার বন্ধুর পরিচিত লোককে দিয়ে আমি খবর পাঠিয়েছি। এর আগে আমি কোনোদিন কালা গুন্ডাকে দেখিনি, তবে ওর নাকি খুব নাম আছে।
বেশ, আমিও দেখি কে যেতে, পালোয়ানজি নাকি কালাগুন্ডা। তা তোমাদের আমন্ত্রিত ব্যক্তিরা আসবে কখন?
এসে গেছো?
এ কি, কে তোমরা?
আমি হচ্ছি পালোয়ান উস্তাদ। আমাকে সবাই না পালোয়ানজি বলে।
আর আমি কালা গুন্ডা, লোককে আমাকে খুব ভয় করে চলে।
আরে তোমরা দুজন গুন্ডা মুস্তান?
আগে হ্যাঁ।
চাপা ম্যাডাম, তাকে যেন মায়ের ভোগে পাটা পাচ্ছেন আমাকে আসতে বলেছিল।
আর আমাকে আসতে বলেছিল গন্ডগোল বাবু।
হ্যাঁ বলুন, তো ম্যাডাম, কাকে মায়ের মুখে পাঠাতে হবে?
চাপা, এই তোমার পালোয়ানজি।
আরে তোমার কালাগন্ডা।
আওয়াজ দেবে না, একদম ফাঁকা আওয়াজ দেবে না। তুমি যেমন পালোয়ানজি সিলেকশন করেছো, আমিও তেমনি এই কালা গুন্ডাকে সিলেকশন করেছি।
কানা বেগুন তার ডোগলা খদ্দের।
নমস্কার স্যার।
এবার যদি আমার সাথে তুমি ফাজলামি করেছো, তাহলে ধরে বেঁধে ওই পালোয়ানজির সাথে তোমার বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ,
কি বললে?
আমার সাথে আমি রাজি।
ম্যাডাম, আপনার কোনো বোন নেই?
না।
না মানে এখন তো খালি আছে। তবে জানেন দুঃখের কথা, আমার একবার না বিয়ে হয়েছিল।
সে বিয়েটা দুঃখের হলো কেমন করে?
আর বলবেন না মশাই, বউয়ের সাথে আমি যখন বেড়াতে বেরিয়েছি না, তখনই না আমার গোলমাল হয়েছে। মনে করুন আমার বউ আর আমি আমার বাসের সিটে না পাশাপাশি বসেছিলাম। অমনি কন্ট্রাক্টর আমার বউকে বলল, ও দিদি বাচ্চাটাকে কোলে তুলুন।
সে কি
আরে বলবেন না মশাই, জানেন একবার কি হয়েছিল?
কি হয়েছিল? কি হয়েছিল?
আমার বউ আমার বাচ্চাটাকে না দুধ খাওয়াচ্ছে, অমনি বাসটা লোড সিটিং, অন্য ভেবে আমাকে তুলে নিল কোলে করে। এমন কোলে করে না বগলে গুজে নিল, আমার মুখটা না বন্ধ হয়ে যাচ্ছিল।
তা তোমার বউ এখন কোথায়?
ভেগেছে ভেগেছে
মানে
পাশের বাড়ি এই এই ট্যাপাকে না বগল দাবা করে নেই নিয়ে না আমার বউ না পালিয়েছে। তাই তো ভাবছি আমি একটা না আবার না বিয়ে করব।
বিয়ে করবে?
বিয়ে তো করবে, তা খাওয়াবেটা কি? গুন্ডামি মুস্তানি ছাড়া তোমরা কি করো?
আমরা না ছানাই বাজাই।
সানাই বাজাও।
হ্যাঁ হ্যাঁ গো, আমরা দুজনে না সার্কাসে কাজ করতাম। যখন শো হতো না, আমরা মাছ দেখাতে না, তখন আমরা সানাই শিখতাম।
হ্যাঁ,
সুরের সুর, শেষের সুর সব আমাদের জানা।
যা, শোনাবো শেষ আছে নাকি?
আছে রে চাপা, আছে। সানাইয়ের সুরে যেমন সুখ আছে, তেমনি আবার দুঃখ আছে। বিয়ে রাতে শেষে যখন শেষ রাতে সানাইটা মেয়ের বাড়িতে নামে, তখন মেয়ের বাড়িতে নেমে আসে কান্নার শব্দ।
গন্ডগোল।
আবার ফুলশয্যার দিন ছেলের বাড়িতে ওই একই সানাই সুর বয়ে নিয়ে যায় আনন্দের ঝর্ণা।
ঠিক বলেছেন, তাই তো আমরা সানাই বাজাই আর নেচে নেচে গাই।
কি
এখন তাহলে তোমাদের কি হবে?
কি আবার?
আমাদের বিয়ে হবে।
না না, মোটেই না। এখন আমাদের তাড়াতাড়ি বিয়ে হবে না। জীবন তো একটা, তাই জীবন সঙ্গিনী করব। তোমার মতো মাত্র একটা পুরুষকে দেখে তো জীবনে এত বড় সিদ্ধান্ত নেওয়া যায় না।
তার মানে তোমার একটা পুরুষকে নিয়ে হবে না, তোমার আরো পুরুষ চাই।
জীবনে চাই না, তবে জীবন সঙ্গিনী হিসেবে তোমার মতো 10টা পুরুষের থেকে মাত্র একটা পুরুষ, মানে শ্রেষ্ঠ পুরুষটাকে আমি বেছে নিতে চাই।
আমার মাথাটা ঘুরছে গো নবাব কাকা। মহাভারতে দ্রৌপদীর স্বামী ছিল 5টা, আর এই চাপার চাই 10টা। এটা কি ভারত?
চাপা কিন্তু ঠিক কথাই বলেছে গন্ডগোল। একটু চিন্তা করে দেখো, শাড়ির দোকানে মেয়েরা যখন শাড়ি কিনতে যায়, একটা শাড়ি কিনতে গেলে 100টা শাড়ি ঘেটে তবে কিন্তু একটা শাড়ি কেনে।
নবাব কাকা,
সেই শাড়িটা ছিঁড়ে গেলে ফেলেও দেয়। তার স্বামী তো আর ফেলে দেওয়ার বস্তু নয়।
নবাব কাকা,
সারা জীবনের জন্য স্বামী খুঁজবে, 10-20টা না খুঁজলে সেরা স্বামীটা পাবে কোথা থেকে?
নবাব কাকা
নবাব কাকা,
যাক, সন্ধ্যা হয়ে আসছে, মন্দিরের ভিড়ও কমে গেছে, এখানে বেশি রাত পর্যন্ত থাকা ঠিক নয়। আমি চলি, তোমরাও তোমাদের প্রেম পর্ব ছেড়ে চলে এসো।
ঠিক আছে।
আর একটা কথা বলে যাব, শুনলাম লালমোহন নাকি বাবা হতে চলেছে।
কি কথা
যে আসছে সেই সদ্যজাত শিশুটার মুখের দিকে তাকিয়ে তোকে তো থামতে বলো।
নবাব কাকা?
নবাব কাকা,
হুঁশিয়ার, খুব হুঁশিয়ার।
সত্যি তোমার দাদাটা যদি তোমার মতো হতো না খুব ভালো হতো।
কেউ তো কারো মতো হয় না রে চাপা। এই যেমন ধরো তুমি চাপা, তুমি কি কোনদিন গাঁদা ফুল হতে পারবে?
গন্ডগোল গন্ডগোল।
পারবে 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 পারবে, নিশ্চয়ই পারবে। আর একটু তো রাস্তা।
আরে পলাশ দা, তুমি এখানে?
আরে ঝিলিক দিদিমণিকে নিয়ে মন্দিরে এসেছিলাম, তা দিদিমণি তো আমার মন পাহাড়ে ওঠার অভ্যাস নেই, তা উনি বলছেন আর হাঁটতে পারছেন না। তা তোমরা দুজন এখানে ভাই?
তুমি কি গো পলাশদা, এক জোড়া ইয়াং ছেলে এখানে কি করছে বুঝতেও পারছো না?
কই না তো, আমি তো কই কিছু করতে দেখতে পেলাম না।
কিছু দেখতে পেলাম না। ও মা, বলছো কোথাকার? তা চাপা কতদিন ধরে চলছে?
তুমি কিছুই বুঝতে পারছো না তাই না? বলছি ওই গন্ডগোলের সাথে প্রেমটা কতদিন ধরে চলছে?
যা, ওর সাথে প্রেম করতে আমার বই গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখানে প্রেম করতে আসিনি, আমরা এসেছিলাম,
কি হলো? আরে থামলে কেন, বলো কি করতে এসেছিলে?
বলবো, কিন্তু তার আগে তুমি বলো তো ঝিলিক দিদি, তোমরা এখানে কি করতে এসেছো?
আরে আমরা এসেছি এই মন্দিরে পুজো দিতে।
আমরাও এসেছি মন্দিরে পুজো দিতে। তা ঝিলিক দিদিমণি, কেমন লাগছে এই পুরোনো দিনের গ্রামের ছবি?
ভালো, খুব ভালো। জানেন, তার চেয়েও ভালো লাগছে গ্রামের ওই মানুষগুলোকে।
তা সব মানুষ কি ভালো লাগছে নাকি কোনো এক স্পেশাল মানুষকে ভালো লাগছে? পলাশদা কিন্তু খুব ভালো।
ভালো, সে আমি জানি, কিন্তু আমি হ্যাংলার মতো গন্ডগোলকে বলতে পারবো না যে আমি তোমায় ভালোবাসি।
তা বেশ তো, যদি তুই না বলতে পারিস তুই আমাকে বল, আমি নয় গিয়ে বলে দিচ্ছি।
আপনি বলে দেবেন মানে?
এর মানে খুব সোজা, আমি আপনার হয়ে পলাশদাকে গিয়ে বলবো, পলাশদা এর মধ্যে আমার ঝিলিক ম্যাডাম আপনাকে খুব ভালোবেসে ফেলেছে।
কিন্তু এই কথা শোনার পরেও আপনার পলাশদা যদি আমাকে স্বীকার না করে?
স্বীকার করবে না বললে তো চলবে না, স্বীকার ওকে করতেই হবে। এতদিন ও তোকে বলেছে, এবার তুই গিয়ে বলবে ওকে।
কি বলবো?
আপনার মনের স্বপ্ন, আশা, ভবিষ্যৎ, আপনি আপনি ভয় পাবেন না ম্যাডাম, সাহসের সঙ্গে সব খুলে বলুন। আর ততক্ষণ আমি আর চাপা একটু ওই দিকটায় ঘুরে আসি। চাপা,
গন্ডগোল।
হ্যাঁ, গোপন কথা?
তোমার সঙ্গে কিছু গোপন কথা আছে।
কি গোপন কথা?
হ্যাঁ হ্যাঁ, গোপন কথা। চলো আমরা আমাদের গোপন কথা বলি, আর ঝিলিকে ম্যাডাম গোপন কথা বলুন।
ঠিক আছে,
আসি আসি গো পলাশ দা।
হ্যাঁ ভাই, এসো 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 এসো, হ্যাঁ এসো, আয় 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 আয়।
আসি পলাশদা, আসি।
আমি তোমাকে কিছু কথা বলতে চাই পলাশদা। এই কদিন যে কথাগুলো আমি অনেকবার বলার চেষ্টা করেছি, কিন্তু শত চেষ্টা করেও আমি বলতে পারিনি। কথাগুলো শুনে তুমি যদি কিছু মনে করো।
আরে দিদিমণি, মনে করবো কেন? তুমি তো মনে করার মতো আমাকে কিছু বলবে না, তাই তো? নাও বলো বলো বলো।
আচ্ছা পলাশদা, তুমি আমাকে দিদিমণি বলো কেন? শুধু ঝিলিক বলতে পারো না?
না পারি না, পারি না, পারি না। তার কারণ কর্মচারী কোনদিন মালকিনের নাম ধরে ডাকতে পারে না।
কে কর্মচারী? তুমি?
অবশ্যই।
মোটেই না, এ তোমার ভুল ধারণা। আরে বাবা, আমার বড়দা বৌদি খুব তোমাকে ভালোবাসে, বৌদি তো নিজের ছেলের মতো তোমাকে ভালোবাসে।
আরে ওরা আছে বলে তবেই না আমি বেঁচে আছি।
কিন্তু আমার বাঁচার ইচ্ছেটা তুমি যে কেড়ে নিচ্ছ পলাশদা।
দিদিমণি, এ তুমি কি বলছো?
ঠিকই বলছি, তুমি কি কিছু বোঝো না নাকি বুঝতে চাও না?
দিদিমণি, আমি সত্যি তোমার কথাগুলো আমি কিচ্ছু বুঝতে পারছি না, তুমি একটু বলো।
কেন বুঝতে পারছো না? বোঝার মতো বয়স তোমার হয়েছে পলাশদা। এতদিন পরে তুমি আমার খেলার সাথে ছিলে, এতদিন পর তোমাকে দেখি আমি যেন কেমন হয়ে গেলাম। বিশ্বাস করো, সেদিন থেকে না আমার রাতের ঘুম তুমি কেড়ে নিয়েছো।
দিদিমণি, আবার তোমার সাথে আমাকে আবার সেই দিনের খেলা খেলতে হবে, তাই তো? তা এত রাত্রে কি খেলা খেলবে, লুকোচুরি নাকি ধরাধরি?
যদি বলি মন চুরি?
মঞ্চুরি? এসব তুমি কি বলছো?
ঠিকই বলছি। আমি তোমাকে নিয়ে এক নির্লাভ জগতের স্বপ্ন দেখছি পলাশ।
ঝিলিক,
আমার অন্তরে খালি সিংহাসনে আমি যে শুধু তোমাকে বসাতে চাই পলাশদা, কখন জানি না, কেমন করে জানি না, আমি তোমায় ভালোবেসে ফেলেছি। I love you Palashda, I love you.
না, এ হয় না ঝিলিক, এ অসম্ভব।
কেন কেন সম্ভব নয়?
সম্ভব নয় তার কারণ আমি তোমাদের বাড়ির একজন সামান্য কর্মচারী। বামন হয়ে চাঁদ ধরার স্বপ্ন আমি দেখিনি ঝিলিক।
বামন তো চাঁদ ধরার স্বপ্ন দেখছি না, চাঁদটাই তো বামনের হাতে ধরা দিচ্ছি ওই আকাশ থেকে নেমে এসে।
না, এ তোমার ছেলে মানুষ, এ তোমার মোহ।
না, এ আমার জীবনের দৃঢ় অঙ্গীকার। কথা, তুমি আমাকে ভালোবাসবে?
কথাটা দিতে পারলে আমি খুব খুশি হতাম ঝিলিক, কিন্তু তা আমার পক্ষে সম্ভব নয়।
কেন সম্ভব নয়? তুমি কি কাউকে ভালোবাসো? আমি কি তোমার উপযুক্ত নয়?
না ঝিলিক, তুমি ভুল বুঝছো আমাকে।
তাহলে বলো না, তুমি কি সত্যি অন্য কাউকে ভালোবাসো?
না ঝিলিক, আমি আমার এই জীবনটার সঙ্গে কাউকে আমি জড়াতে চাই না।
কিন্তু কেন?
কারণ আমার জীবনটা যে ছন্ন ছাড়া, সামান্য নিচু তলার মানুষ হয়ে তোমাকে ভালোবাসতে যাওয়াটা আমার কাছে অলীক কল্পনা ছাড়া আর কিছু নয় ঝিলিক।
তুমি সামান্য হলেও আমার কাছে অসামান্য। তাই তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে তুমি আমাকে বাঁচাতে পারবে পলাশদা। আর তা যদি না পারো তাহলে এই উঁচু পাহাড়ের উপর ঝাঁপ দিয়ে আমি আত্মহত্যা করবো। কারণ হেরে যেতে আমি শিখিনি পলাশদা, আমি হেরে যেতে শিখি।
না ঝিলিক না, এ কাজ তুমি করতে পারো।
তাহলে তাহলে তুমি আমাকে কথা দাও, আমাকে তুমি ভালোবাসবে।
কিন্তু
কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। আজ এই মন্দিরের সামনে আকাশকে সাক্ষী রেখে তুমি আমাকে আপন করে নাও। আমি যে তোমার মন্দিরের দেবদাসী হতে চাই পলাশদা। কথা দাও, কথা দাও, তুমি আমাকে ভালোবাসবে।
কথা দিলাম ঝিলিক, কথা দিলাম। আমি জানি না আমি ঠিক করলাম না ভুল করলাম, তবে আজ তোমার ভালোবাসার গভীরতার কাছে আমি হার মানতে বাধ্য হলাম।
পলাশদা, পলাশদা তুমি?
কিন্তু পলাশ ঝিলিক, যদি কোনোদিন জাতের আঘাত নেমে আসে আমাদের সামনে, যদি ধনী গরিবের শ্রেণী বৈষম্যতা আমাদের ভালোবাসার সামনে বাধা হয়ে দাঁড়ায়,
আমরা তো অতিক্রম করব। পারবে না পলাশদা। আমাদের সেই ছোটবেলার খেলাঘরকে ভবিষ্যৎ সংসারে রূপান্তরিত করতে গিয়ে যদি কোনো বাধা আসে, সে বাধাকে অতিক্রম করতে বলে পারবে না?
পারবো, পারবো ঝিলিক, পারবো। যদি তোমার ভালোবাসা সীতা অহল্যা কিংবা দ্রৌপদীর মতন সত্য হয়, আমার সততা নিঃস্বার্থ ভালোবাসা যদি সত্য হয়, তাহলে দেখবে দেখবে একদিন আমরা পৌঁছে যাব আমাদের জীবনে সুখের ঠিকানায়।
পলাশদা, আমার পলাশদা।
শোনো বলি কানে কানে কিছু গানে গানে তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কান
বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। কে বা কারা নদীর বাঁধে ফাটল ধরিয়ে দিয়েছে, মন মন ধান ভেসে যাচ্ছে। পলাশদা, সর্বনাশ হয়ে গেছে, পলাশদা, সর্বনাশ হয়ে গেছে। মাস্টার মশাই গলা বলে মনে হচ্ছে, কি বলছেন তিনি? কে বা কারা নদীর বাঁধে ফাটল ধরিয়ে দিয়েছে, হয়তো নদীর জল বাঁধ ভেঙে ধান ক্ষেতের ভেতরে ঢুকছে, মন মন সোনালি ধান ভেসে যাচ্ছে, চাষিদের মাথায় হাত, এক রাত যন্ত্রণা, চাষিদের চোখের জলের চারিদিকে হাহাকার। না না, যেভাবেই হোক, যেভাবেই হোক আমাকে বাঁধ কাটতে হবে, নদীর জলকে আমাকে আটকে হবে। আমি আসছি ছেলে, যাবার সময় আমার পিছনে আমার যাত্রা পথকে তুমি পিছল করে দিও না ঝিলি। এই মাত্র যে শপথে সিঁদুর আমি তোমার স্মৃতিতে পড়িয়েছি, সেই স্মৃতি সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, যে বা যারা নদীর বাঁধে ফাটল ধরিয়ে আমাদের চাষিদের এত বড় সর্বনাশ করেছে, আমি তাদের ছাড়বো না। আমার বিদ্রোহীর আগুনে আমি তাদের পুড়িয়ে ছাই করে দেবো।
শান্ত হও পলাশদা, শান্ত হও। আইন নিজের হাতে তুমি তুলে নিও।
আইন আমি মানি না গো কোনো আইন। আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্নেডো, আমি ভীম ভাসমান বাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশী অকাল বৈশাখীর ঝড়, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, মৃত বিশ্ব বিধাত্রী।